এই কথা বলে তিন মাথাওয়ালা জলপরী তার জাদু শক্তি দিয়ে গাছের ভাঙা ডালটি সাদা সাপের ওপর থেকে খুব সহজেই সরিয়ে দেয়, কিন্তু আঘাতের কারণে সাদা সাপটির গা কেটে গিয়ে রক্ত বেরোতে থাকে।
শোন বাছারা, আকাশ কালো মেঘে ছেয়ে গেছে। ঝড় বৃষ্টি শুরু হওয়ার আগে আমি শিকার করে নিয়ে চলে আসব। তবে আমার ফেরার আগে যদি ঝড় বৃষ্টি শুরু হয় তোরা ঘরে ঢুকে পড়িস কিন্তু। আর খেলতে খেলতে ঢিবি ছেড়ে দূরে কোথাও যাবি না, আমি তাড়াতাড়ি চলে আসব।
ইচ্ছাধারী নাগিন তার দুই সাপ সন্তানকে রেখে জঙ্গলের গভীরে শিকার খুঁজতে চলে যায়।
এই ভাই, মা এখন নেই, চল না আমরা নদীর ধারে গিয়ে খেলা করি।
না দিদি, মা আমাদের বকবে।
কিচ্ছু হবে না, চল না, মা ফিরে আসার আগে আমরা ফিরে আসব, তাহলে মা জানতেও পারবে না আর বকাও খেতে হবে না।
নাগিনের দুই সন্তান সাদা সাপ ও কালো সাপ তাদের মাটির ঢিবি ছেড়ে নদীর ধারে গিয়ে খেলা করতে থাকে। তখন এই জঙ্গলের পথে,
হে ভগবান, এভাবে চলতে থাকলে বউ বাচ্চার পেট চালাবো কি করে? আজকাল যে আর সাপের খেলা কেউ দেখতে চায় না। যেটুকু চাল পয়সা হয়েছে তা দিয়ে দুদিন চলে যাবে। তাড়াতাড়ি পা চালাই, এখনো এক ক্রোশ পথ। আকাশের অবস্থাটাও খুব একটা ভালো নেই, দুর্যোগ শুরু হলো বলে।
মণিপুর জঙ্গলের পথ ধরে কেষ্ট সাপুড়ে তার গ্রামের দিকে হেঁটে যায়। তখনই শুরু হয় প্রবল দুর্যোগ। জোরে বিদ্যুৎ গর্জে ওঠে, শোঁ শোঁ করে ঝড় বইতে শুরু করে, আর তার সাথে শুরু হয় মুষলধারে বৃষ্টি।
ওরে বাবারে, এ কি দুর্যোগ শুরু হলো রে বাবা! গোটা জঙ্গল যে একেবারে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে, আশেপাশে মাথা গোঁজারও কোনো ঠাঁই নেই।
এই ভাই, আমার খুব ভয় করছে, এত জোরে ঝড় বৃষ্টিতে আমরা এবার বাড়ি যাব কি করে?
আমি তো তোকে আগেই বারণ করেছিলাম দিদি যে আমাদের যাওয়া ঠিক হবে না, এবার মা আমাদের খুব বকবে।
ঠিক তখনই প্রবল কালবৈশাখীর ঝড়ে একটি গাছের ডাল ভেঙে সাদা সাপটির উপর পড়ে।
ভাই, ভাই আমাকে বাঁচাও, আমি এখান থেকে বেরোতে পারছি না, খুব ব্যথা করছে, ভাই আমাকে বাঁচাও ভাই।
দিদি, দিদি তুই চিন্তা করিস না, আমি তোকে এখান থেকে ঠিক বের করে ফেলবো, তুই চিন্তা করিস না দিদি।
এই কথা বলে কালো সাপটি তার মাথা দিয়ে গাছের ডালটাকে ঠেলতে থাকে, কিন্তু সে ওই গাছের ডালটিকে এক বিন্দু সরাতে পারে না।
কেউ বাঁচাও, কেউ আমার দিদিকে বাঁচাও, বাঁচাও আমার দিদিকে।
সাদা ও কালো সাপের করুণ কান্নার আওয়াজ নদীর জলের গভীরে তিন মাথা জলপরীর কানে পৌঁছায়। ওদিকে তখন ইচ্ছাধারী নাগিন,
আমাকে শীঘ্রই ঢিপিতে ফিরতে হবে। এই প্রবল ঝড় বৃষ্টিতে না জানি আমার বাচ্চাগুলো কি করছে। তারা ঢিবির মধ্যে ঢুকেছে তো?
নাগিন তার বাচ্চাদের কথা চিন্তা করতে করতে মাটির ঢিবির দিকে ফিরতে থাকে। তখন নাগিন দেখতে পায় এক সাপুড়ে জঙ্গলের পথ ধরে হেঁটে যাচ্ছে।
এ কি, এই জঙ্গলে সাপুড়ে? আমাকে দেখতে পেয়ে গেলে তো মহা বিপদ হবে। সাপুড়ের থেকে লুকিয়ে আমাকে তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে।
এরপর ধীরে ধীরে ঝড় বৃষ্টিও থেমে পরিবেশ স্বাভাবিক হয়ে যায়। আর নাগিন তার মাটির ঢিবির কাছে ফিরে দেখে ঝড় বৃষ্টিতে সেটি একেবারে নষ্ট হয়ে গেছে, তার বাচ্চারাও সেখানে নেই।
হে ভগবান, আমার বাসা যে একেবারে নষ্ট হয়ে গেছে, আর আমার বাচ্চারাই বা কোথায় গেল? বাচ্চারা কোথায় গেলি তোরা? ওরে তোরা কোথায় গেলি?
ইচ্ছাধারী নাগিন তার বাচ্চাদের ডাকতে ডাকতে জঙ্গলের বিভিন্ন জায়গায় খুঁজতে শুরু করে। তখনই ওদিকে বাচ্চা সাপ দুটির কান্নার আওয়াজে নদীর জলের ওপরে আসে তিন মাথাওয়ালা জলপরী।
এ কি, এই যে দেখছি সাপটি গাছের ডালে আটকা পড়ে খুব কষ্ট পাচ্ছে। কারা তোমরা?
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার যে খুব কষ্ট হচ্ছে।
তিন মাথাওয়ালা জলপরী, আমার দিদিকে বাঁচাও, ওর উপর থেকে গাছের ডালটি সরিয়ে দাও।
ঠিক আছে, আমি এক্ষুনি আমার জাদু শক্তি দিয়ে গাছের ডালটি সরিয়ে দিচ্ছি।
এই কথা বলে তিন মাথাওয়ালা জলপরী তার জাদু শক্তি দিয়ে গাছের ভাঙা ডালটি সাদা সাপের ওপর থেকে খুব সহজেই সরিয়ে দেয়। কিন্তু আঘাতের কারণে সাদা সাপটির গা কেটে গিয়ে রক্ত বেরোতে থাকে।
ভাই, আমি একটু এগোতে পারছি না, আমার খুব ব্যথা করছে।
তিন মাথাওয়ালা জলপরী, দয়া করে আমাদের বাড়ি পৌঁছে দাও, আমার দিদি যে আর চলতে পারছে না।
আমি যে এই জল ছেড়ে স্থলভাগে উঠতে পারি না, না হলে আমি তোমাদের অবশ্যই বাড়ি পৌঁছে দিয়ে আসতাম। কিন্তু তোমরা চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা করছি।
ঠিক তখনই তিন মাথাওয়ালা জলপরী ওই পথ ধরে একজনকে যেতে দেখে।
ও ভাই, ভাই, এদিকে একবার আসবে?
ওরে বাবা, এ কি দেখছি আমি? নদীর জলে যে এক তিন মাথাওয়ালা জলপরী, সে আবার আমায় ডাকছে।
আমরা খুব বিপদে পড়েছি, আমাদের একটু সাহায্য করো।
জলপরী বলছে সে নাকি বিপদে পড়েছে।
যাই, তবে গিয়ে দেখি।
কেষ্ট সাপুড়ে তিন মাথাওয়ালা জলপরীর কাছে যায় আর বলে,
কি হয়েছে জলপরী, বলুন আপনার কি সাহায্য চাই?
ওদিকে দেখো, এই সাদা সাপটির ওপর ঝড়ে একটি গাছের ডাল ভেঙে পড়ে, তাতেও আহত হয়, এখন চলতে পারছে না। তুমি ওই সাদা সাপ ও কালো সাপ ভাই বোনকে ওদের মাটির ঢিবির কাছে পৌঁছে দিয়ে এসো।
ও এই কথা, আপনি নিশ্চিন্তে থাকুন, আমি এক্ষুনি ওদের মাটির ঢিপি পর্যন্ত পৌঁছে দিচ্ছি।
এই কথা বলে কেষ্ট সাপুড়ে দুটি সাপকে নিয়ে তাদের মাটির ঢিবির দিকে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে তাদের মাটির বাসাটা একদম নষ্ট হয়ে গেছে, সেখানে তাদের নাগিন মাও নেই।
এবার আমি কি করি? ও সাদা সাপ, কালো সাপ, তোমাদের মাটির বাসাও যে ভেঙে গেছে, আর আশেপাশেও তো তোমার মাকে দেখতে পাচ্ছি না।
ওদিকে ইচ্ছাধারী নাগিন তার বাচ্চাদের খুঁজতে খুঁজতে নদীর ধার পর্যন্ত এসে পৌঁছায়, আর সেখানে দেখতে পায় লাল রক্তের দাগ। রক্তের গন্ধ পেয়ে নাগিন চিনতে পারে যে সেটা কার রক্ত।
আমার বাচ্চারা, আমার বাচ্চারা, তোদের সাথে কি হয়েছে? কে এমন নিষ্ঠুর কাজ করলো তোদের সাথে? আমি তাকে ছাড়বো না, আমি তাকে কিছুতেই ছাড়বো না।
ইচ্ছাধারী নাগিনের কান্না শুনে তিন মাথাওয়ালা জলপরী জলের উপরে আসে। তারপর নাগিনকে পুরো ঘটনাটা বলতে থাকে।
আমার অনুরোধ শুনে ওই লোকটি তোমার বাচ্চাদের তোমার মাটির ঢিবি পর্যন্ত পৌঁছে দিতে গেছে।
আপনাকে অনেক ধন্যবাদ তিন মাথাওয়ালা জলপরী, কিন্তু আপনি যে অজান্তেই এক সাপুড়ের হাতে আমার বাচ্চাদের তুলে দিয়েছেন, সাপুড়েরা যে সাপেদের শিকার করে।
এই কথা বলে নাগিন দ্রুত তার ঢিবির কাছে ফিরে যায়, আর সেখানে দেখে তার বাচ্চারা ও সাপুড়ে সেখানে নেই। ততক্ষণে কেষ্ট সাপুড়ে সাদা ও কালো সাপ দুটিকে নিয়ে তার বাড়ি ফিরে।
গিন্নি, ও গিন্নি, তাড়াতাড়ি জড়িবুটির পাত্রটা এদিকে নিয়ে এসো।
জড়িবুটির পাত্র? কি হলো গো তোমার? তোমাকে কোনো সাপে কাটেনি তো?
না গিন্নি, দেখো এই সাদা সাপটি খুব আঘাত পেয়েছে, রক্ত বেরোচ্ছে, তাড়াতাড়ি এর চিকিৎসা না করলে মারা যাবে।
এরপর সাপুড়ে এক বিশেষ জড়িবুটি সাদা সাপটির ক্ষতস্থানে লাগিয়ে দেয়। ওদিকে তখন ইচ্ছাধারী নাগিন,
আমি ওই সাপুড়ের শরীরের গন্ধ এই দিক থেকেই পাচ্ছি, ও এই পথেই হেঁটে গেছে। আজ আমি ওই দুষ্টু সাপুড়েকে কিছুতেই ছাড়বো না।
এই কথা বলে ইচ্ছাধারী নাগিন কেষ্ট সাপুড়ের গন্ধ অনুসরণ করে তার বাড়ির দিকে রওনা দেয়।
এই প্রাণীটি নিশ্চয়ই খুব সুস্বাদু খেতে হবে। আমি এক্ষুনি এক ছোবল বসাবো, তারপর আমরা সবাই মিলে এর মাংস ভাগাভাগি করে খাবো।
এই কথা বলে গোখরো সাপ যেই মণিমালাকে ছোবল বসাতে যায়, নীল সাগরের তলদেশে মৎস্যকন্যা নিনি সামুদ্রিক প্রবাল নিয়ে খেলা করছিল। ঠিক সেই সময় এক ভয়ঙ্কর বিষধর সাপ হঠাৎ করে পিছন থেকে এসে নিনির হাতে ছোবল বসায়।
আহ, কি কামড়ালো এটা আমার হাতে! বাবা গো, আমার হাতটা তো পুরো জ্বলে যাচ্ছে। ও মা, এটা তো দেখি একটা সাপ। না না, আমি এক্ষুনি মাকে গিয়ে সব বলি।
তারপর মৎস্যকন্যা নিনি মৎস্যরানী মণিমালাকে গিয়ে সব কথা খুলে বলে। মণিমালা দেখে নিনির গোটা হাতে ধীরে ধীরে বিষ ছড়িয়ে পড়ছে।
এটা তো কোনো বিষধর সাপের ছোবল বলে মনে হচ্ছে, আর এর বিষও তো ধীরে ধীরে তোর শরীরে ছড়িয়ে পড়ছে। না না, আর বিলম্ব করা উচিত হবে না, আমাদের এক্ষুনি জলদেবতার কাছে যেতে হবে। তিনি নিশ্চয়ই এই বিষ মোচনের কোনো না কোনো উপায় ঠিক বলে দিতে পারবেন।
এই কথা বলে মণিমালা নিনিকে নিয়ে জলদেবতার কাছে যায় এবং তাকে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে। সাপের ছোবলটি ভালো করে পর্যবেক্ষণ করে জলদেবতা বলেন,
এ যে কোনো সাধারণ সাপের ছোবল না, এ এক ভয়ঙ্কর প্রজাতির বিষধর সাপ যা এই জলরাজ্যে নতুন প্রবেশ করেছে। এই বিষ মোচন করার ক্ষমতা এই জলরাজ্যে কারোর নেই।
এ আপনি কি বলছেন জলদেবতা? তাহলে এখন উপায়?
আমাকে তুমি ক্ষমা করো মণিমালা, এই বিষ মোচনের কোনো উপায় আমার জানা নেই। শুধু এটুকুই জানি, শীঘ্রই এই বিষ নিনির শরীর থেকে বের করতে না পারলে তুমি নিনিকে আর বাঁচাতে পারবে না।
এই কথা শুনে মণিমালা কান্নায় ভেঙে পড়ে এবং সেখান থেকে চলে যায়। ধীরে ধীরে এই বিষ এখন নিনির সারা শরীরে ছড়িয়ে পড়েছে। পথে যেতে যেতে তার ইলেকট্রিক রে মাছের সাথে দেখা হয়। তখন,
কি হয়েছে মৎস্যরানী মণিমালা, তুমি এরকম কাঁদতে কাঁদতে চললে কোথায়?
দেখো না ইলেকট্রিক রে মাছ, আমার কন্যা নিনিকে কোনো এক বিষধর সাপে কামড়েছে। ধীরে ধীরে ও কেমন অসুস্থ হয়ে পড়ছে। আচ্ছা, তুমি পারবে না তোমার এই রে দিয়ে ওর ক্ষতস্থান পুড়িয়ে দিয়ে ওকে সুস্থ করে তুলতে?
তখন ইলেকট্রিক রে মাছ নিনির হাতে সাপের ছোবল বসানো ক্ষতস্থানটি দেখে বলে,
ও বাবা, এই যে ভয়ঙ্কর বিষধর সাপের ছোবল! এই সাপের কামড়ে জলরাজ্যের অনেক জীবের মৃত্যু ঘটেছে। শুধু আমি কেন মৎস্যরানী, এই জলরাজ্যে এমন কেউ নেই এই বিষ মোচন করতে পারবে। আর এই বিষ বেশিক্ষণ শরীরে থাকলে তোমার মেয়েকে যে আর।
তবে এখন উপায়?
মৎস্যরানী মণিমালা, তুমি আমার সাথে জাদু বুড়ির কাছে চলো। তিনি এই বিষ মোচন করতে না পারলেও তোমাকে নিশ্চয়ই কোনো না কোনো উপায় বলে দিতে পারবেন।
তারপর তারা সবাই মিলে জাদুবুড়ির কাছে যায় এবং তাকে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে।
এই বিষ মোচনের কেবল একটাই উপায় আছে।
কি উপায় আপনি আমায় বলুন। আমি আমার কন্যাকে বাঁচানোর জন্য সমস্ত কিছু করতে পারি।
এই বিষ মোচন কেবল এক ইচ্ছাধারী নাগিনী করতে পারে, আর সেই নাগিনী স্থলভাগে এক দুর্গম গুহার মধ্যে বসবাস করে। তবে তার ঠিকানা আমার জানা নেই।
তাহলে আমি কি করে সেই ইচ্ছাধারী নাগিনের কাছে পৌঁছবো?
তুমি চিন্তা করো না মণিমালা, তুমি জাদুমুক্তের সাহায্যে মনুষ্য রূপ ধরে স্থলভাগে যাও। সেখানে তুমি নিশ্চয়ই কোনো না কোনো পথ খুঁজে পাবে।
জাদুবুড়ির কথা শুনে মণিমালা নিনিকে নিয়ে সেখান থেকে চলে যায় এবং জাদুমুক্তের সাহায্যে মনুষ্যরূপ ধারণ করে স্থলভাগের পথ ধরে হাঁটতে থাকে। বহুক্রোশ পথ হাঁটার পরও তারা কোনো সন্ধান খুঁজে পায় না। অবশেষে ক্লান্ত হয়ে তারা একটি গাছের নিচে বসে পড়ে।
মা গো, আমি আর পারছি না, আমার যে খুব কষ্ট হচ্ছে মা, আমি আর পারছি না।
এই কথা বলেই নিনি জ্ঞান হারায়।
মা নিনি, মা নিনি, কি হলো তোর মা? চোখ খোল। ওগো, কে কোথায় আছো? আমায় একটু সাহায্য করো, না হলে যে আমি আমার মেয়েকে আর বাঁচাতে পারবো না।
তখন সেই পথ ধরে উড়ে যাচ্ছিল টুনি পাখি। মণিমালার কান্না শুনে সে তাদের কাছে এসে বলে,
আরে মৎস্যরানী মণিমালা যে, কি হয়েছে তোমার? তুমি এখানে বসে এভাবে কাঁদছো কেন? আর নিনি, কি হয়েছে ওর? নিনির গোটা শরীর অমন নীল হয়ে গেছে কেন?
তখন মণিমালার মুখে সমস্ত কথা শুনে টুনি পাখি বলে,
তুমি শিগগিরই আমার সাথে প্রকৃতি দেবীর কাছে চলো, তিনি নিশ্চয়ই তোমাকে ওই ইচ্ছাধারী নাগিনীর খোঁজ দিতে পারবেন।
তারপর মণিমালা নিনিকে কোলে তুলে নিয়ে টুনি পাখির সাথে প্রকৃতি দেবীর কাছে যায় আর সব কিছু শুনে প্রকৃতি দেবী বলেন,
কিন্তু মণিমালা, ওই ইচ্ছাধারী নাগিন যে এক দুর্গম গুহার মধ্যে বসবাস করে, আর ওই গুহার কাছে পৌঁছানো যে অত সহজ নয়। এক বিশাল বড় জঙ্গল পেরিয়ে তারপর এক দুর্গম নদী পার হয়ে সেই গুহা। আজ পর্যন্ত কেউ সেই নদী অতিক্রম করে ওই গুহার কাছে পৌঁছাতে পারেনি।
প্রকৃতি দেবী, আমাকে যে সেই গুহার কাছে পৌঁছতেই হবে। আমার কন্যার জীবনের মূল্য যে তার থেকে অনেক বেশি।
ঠিক আছে মণিমালা, তুমি এই উত্তরের পথ ধরে রওনা দাও। 3 ক্রোশ পথ অতিক্রম করে এক নদী পড়বে, আর সেই নদী পার হতে পারলেই তুমি সেই ইচ্ছাধারী নাগিনের গুহায় পৌঁছে যাবে। আর আমার আশীর্বাদ সব সময় তোমার সাথে আছে।
তারপর প্রকৃতি দেবীর কথা মতো মণিমালা রওনা দেয়। যাত্রাপথে তাকে নানান বিপদের সম্মুখীন হতে হয়, কিন্তু প্রকৃতি দেবীর আশীর্বাদ সাথে থাকায় সে সমস্ত বিপদ অতিক্রম করে নদীর সামনে এসে পৌঁছায়। তারপর জাদুমুক্তের সাহায্যে জলপরীর রূপ ধারণ করে নদীপথ পার হতে থাকে। নদী পেরিয়ে জলভাগের উপরে মাথা তুলতেই মণিমালা এক গুহা দেখতে পায়।
ওই তো একটা গুহা দেখা যাচ্ছে। এটা নিশ্চয়ই ওই ইচ্ছাধারী নাগিনের গুহা।
তারপর মণিমালা আবার মনুষ্যরূপ ধারণ করে নিনিকে নিয়ে সেই গুহার সামনে যায় আর বলে,
নাগিনী, নাগিনী, দয়া করে একবার বেরিয়ে আসুন, আমার যে আপনাকে খুব প্রয়োজন।
মণিমালার ডাক শুনে ইচ্ছাধারী নাগিন তার কিছু সাঙ্গপাঙ্গ নিয়ে বেরিয়ে আসে।
কে তুই? তোর এত বড় সাহস, তুই কিনা আমার গুহার সামনে এসেছিস? আজ পর্যন্ত এই গুহার সামনে কেউ আসতে পারেনি।
আমার যে আপনাকে খুব প্রয়োজন। আপনি দয়া করে আমার মেয়ের শরীর থেকে সমস্ত বিষ তুলে নিয়ে ওকে সুস্থ করে তুলুন।
কে তুই? কি তোর আসল পরিচয়? কোনো সাধারণ মানুষ তো এই বিশাল নদীপথ পেরিয়ে এইখানে আসতে পারে না। এখনই তুই তোর আসল রূপে ফিরে আয়।
নাগিনের কথা শুনে মণিমালা তার আসল জলপরীর রূপ ধারণ করে এবং নিনিকেও তার মৎস্যকন্যার রূপে নিয়ে আসে। নিনি এবং মণিমালার এমন অদ্ভুত মৎস্যরূপ দেখে নাগিনের এক সাঙ্গ বলে,
আরে, মাছের লেজ বিশিষ্ট মানুষের দেহ, এই প্রাণীটি নিশ্চয়ই খুব সুস্বাদু খেতে হবে। আমি এক্ষুনি এক ছোবল বসাবো, তারপর আমরা সবাই মিলে এর মাংস ভাগাভাগি করে খাবো।
এই কথা বলে গোখরো সাপ যেই মণিমালাকে ছোবল বসাতে যায়,
গোখরো, আমার অনুমতি না নিয়ে তুই কোন সাহসে ওকে ছোবল বসাতে যাস? এক্ষুনি এখান থেকে চলে যা।
গোখরো সাপ সেখানেই থেমে যায়। তখন নাগিনী মণিমালাকে বলে,
বুঝতে পেরেছি, তুই নীল সাগরের তলদেশ থেকে এসেছিস।
স্থলভাগের এই স্থানে আমার দুর্লভ নাগমণিকে গোপন রাখতে রাখতে আমি অতিষ্ঠ হয়ে উঠেছি। তাই আমি এক সুরক্ষিত সুবিশাল রাজ্য গঠনের জন্য নীল সাগরের জলভাগে কিছু বিষধর সাপ সৈন্যদের পাঠিয়েছিলাম। তাদের মধ্যেই কেউ হয়তো ভুলবশত তোর কন্যাকে ছোবল বসিয়েছে। আমি তোর কন্যার জীবন ফিরিয়ে দিতে পারি, তবে একটা শর্তে।
কি শর্ত নাগিনী? আপনি বলুন, আমি আপনার সমস্ত শর্ত মানতে রাজি আছি।
আমার সৈন্যরা নীল সাগরের জলদেশের রাজ্য গঠনে সক্ষম হয়ে উঠছে না। স্থলভাগের জীব হয়ে জলভাগে তাদের শক্তি অনেকটাই কমে যাচ্ছে। নীল সাগরের উত্তর দিকের সুবিশাল জলভাগ ফাঁকা পড়ে আছে। আমি চাই ওই অংশে আমার জন্য একটা রাজ্য গড়ে দেওয়া হোক।
তাই হবে নাগিনী, আমি জলরাজ্যে ফিরে গিয়ে সমস্ত ব্যবস্থা করে দেব। তবে আপনাকে কথা দিতে হবে, কোনো বিষধর সাপ আমাদের জলরাজ্যের কোনো জীবের কোনো ক্ষতি করতে পারবে না।
ঠিক আছে, তাই হবে। তোমরা যেমন নীল সাগরের দক্ষিণ ভাগে বসবাস করছো, তেমনই আমি উত্তর ভাগে বসবাস করব। আজীবন আমি ও আমার সৈন্য তোমাদের রাজ্যের কোনো ক্ষতি করব না। আমরা বন্ধু হয়েই থাকব।
তারপর নাগিনী নিনির শরীর থেকে সমস্ত বিষ তুলে নিয়ে তাকে সুস্থ করে তোলে। এরপর মণিমালা নীল সাগরের জলরাজ্যে ফিরে এসে সবাইকে সমস্ত ঘটনা খুলে বলে এবং নাগিনের কথা মতো নীল সাগরের উত্তর দিকে গড়ে ওঠে এক বিশাল নাগিন রাজ্য।
তুমি কি এখনো বড় হয়ে কার্টুন দেখতে ভালোবাসো? তাহলে তোমার নাম ও বয়স কমেন্টে জানাও। আর আগের ভিডিও থেকে লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হলো
নুসাইবা, খাদিজা, রূপসা, ফরিহা, সলমা, আরাফত, শম্পা, আমিনা, বুবাই, আকরম, আতিফা, সলমা, রিঙ্কি, ছাইয়া, তিশা।
যে সকল দর্শক আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তারপরে কমেন্টে নাম লিখেছেন, আমাদের পরবর্তী ভিডিওতে তাদেরই নাম বাছাই করা হবে। তাই রিও বার্ডস ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনের উপরে আসা আমাদের পরবর্তী গল্পটিও দেখুন, তাতেও আপনার নাম থাকতে পারে। না থাকলে আবারও আপনার নাম পরবর্তী ভিডিওতে লিখে দিন। কি ভাবছেন? তাড়াতাড়ি ক্লিক করে দেখুন।